পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুরে রয়েছে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। বাম আমলে তৈরি হওয়া এই স্বাস্থ্য কেন্দ্রে বিগত দিনে 10টি শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু থাকলেও বর্তমানে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে পরিষেবা। পুনরায় যাতে এখানে 10 শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু হয় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন মেমারি বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। বিধায়ক বলেন, তার সেই আবেদনে সাড়া দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিছুদিন পরেই শুরু হবে এখানে ইনডোর পরিষেবা। বিধায়ক জানান, এই সুস্বাস্থ্য কেন্দ্রটির ইনডোর পরিষেবা চালু হলে দুর্গাপুর, দেবীপুর, হুগলি, পান্ডুয়া ব্লকের বেশ কিছু জায়গা, কালনা থানার বেশ কিছু অঞ্চলের মানুষ উপকৃত হবেন। এ নিয়ে ইতিমধ্যে জনস্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব নারায়ণ স্বরূপ নিগম মহাশয়কে আবেদন জানিয়েছেন বিধায়ক।
আজকে যে পূর্বতন যে নিশিনগর হসপিটাল ছিল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখন সেটা দেবীপুর স্বাস্থ্যকেন্দ্র নাম হয়েছে। এখানে যে পরিষেবা, সেই পরিষেবা এমনি এখানকার অধিবাসীরা ভালোই পাচ্ছেন, তারা প্রশংসা করেন ডাক্তারবাবু বা স্টাফের। কিন্তু অসুবিধা হচ্ছে এখানে ইনডোর পরিষেবা নেই বলে সপ্তাহে 3 দিন, এবং ডাক্তারের তো অনেক জায়গায় একটু অসুবিধা রয়েছে, সেই জন্য এখানে তিনজন আসেন, এই 3 দিন আসেন ডাক্তারবাবু। এবং তার মধ্যে আবার চক্ষু পরিষেবাটা এখানে চালু হয়েছে বেশ কিছুদিন হলো, খুব ভালো চিকিৎসা হচ্ছে। আর এর যে ইতিহাস সেটা হচ্ছে যে 1950 সালে এটা প্রথম প্রতিষ্ঠা হয় এবং তারপরই এটা 10 বেডের চালু হয়। তারপর এই বামফ্রন্ট জমানায়, সেটা সালটা ঠিক বলতে পারবো না, এটা বামফ্রন্ট জমানায় এটা বন্ধ হয়ে যায়। তা বন্ধ হয়ে যায় মানে এখানে একটা মানে কত 15-20 কিলোমিটারেরও বেশি রেডিয়াসে এখানে চিকিৎসা হয় এখানে। তো তারা সবই অসুস্থ, অসুস্থ হলে তাদের করে হয় মেমারি যেতে হয়, প্রাইভেট চিকিৎসার জন্য আশ্রয় নিতে হয়। মোট কথা খুব হয়রানির মধ্যে থাকতে হতো। বারবার এখানে চেষ্টা চরিত্র করে বা এখানে যে বিকাশ সিনহা রয়েছে, সে এই গ্রামেরই বাড়ি, তারও তৎপরতায় এবং গ্রামবাসীদের উদ্যোগে আমাদের সকলের সহযোগিতায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, ডক্টর চন্দ্রিমা ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করি, আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তার শরণাপন্ন হয়েছিলাম গত সপ্তাহে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর চন্দ্রিমা ভট্টাচার্য এবং নারায়ণ নিগমের সঙ্গে আমরা কথা বলেছিলাম। এবং মেমারি হাসপাতাল এবং এই হাসপাতাল দুটোরই আপনারা জানেন যে খুব চাহিদা। মেমারি হসপিটালটা 100 বেড আছে, সেই 100 বেডের যেটা অ্যাডিশনাল ইউনিট যেটা হয়েছে খুব শীঘ্রই চালু হবে, সেটা যদি তাড়াতাড়ি হয় তাহলে আমাদের মেমারি বিধানসভা সহ ওখানে মন্তেশ্বর, কালনা, জামালপুর এদের বর্ডার কিছুটা আমরা ইয়ে পাবে, এরা চিকিৎসা পাবে, সেই হিসেবে সুবিধা হয়। রেগুলার গড়ে ওখানে হাজারের বেশি আউটডোর পেশেন্ট হয় ওখানে মেমারিতে। এখানেও ঠিক তাই, এখান তো অনেক মেমারি থেকে অনেকটা দূরে, সবাই মেমারিতে যেতে পারেন না। এখানেও রেগুলার 100-150 তো বটেই রুগী এখানে চিকিৎসা পাচ্ছে। তা কাজেই এখানকার লোকেরা আরও চিকিৎসার সুযোগ পাবে যদি ওই 10টা বেডটা চালু করা যায়। এবং এখানকার চাহিদা খুব, এখান থেকেই রুগীরা যায় মেমারি হাসপাতালে রেগুলার প্রায় 200-250 রুগী যায় বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসার জন্য। তা কাজেই এইটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপলব্ধি করেছেন এবং তিনি তো মেমারির জন্যে সবসময় হাত বাড়িয়ে দিয়েছেন, আশীর্বাদ করেছেন বিভিন্ন ক্ষেত্রে, তার অসীম দয়া। এই ক্ষেত্রে আমরা গত সপ্তাহ যে
এলাকাবাসীর দাবি, এই হাসপাতালে সপ্তাহে 3 দিন ডাক্তার থাকেন। যদি প্রত্যেক দিন ডাক্তার বসার ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হবে এলাকার মানুষজন।
খুবই ভালো লাগছে নতুন করে আবার এই পরিকল্পনা ওনার অনুপ্রেরণায় আবার নতুন করে শুরু হচ্ছে, যার জন্য আমরা সবাই খুবই খুশি এবং আমাদের এলাকার গ্রামবাসীরা সমস্ত আশা করি সবাই আনন্দ অনুভব করছেন এবং সঙ্গে আপনি আছেন, আশা করছি যার জন্য হয়তো আরও তাড়াতাড়ি আমাদের এটা শুরু হচ্ছে। তা আমাদের খুবই ভালো লাগছে যে যেন ভবিষ্যতে যেন আমরা আরও কিছু বেশি ভাষা এখানে করতে পারি, এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
ঠিক, তাকে কৃতজ্ঞতা জানাই আমরাও, কেননা
সহযোগিতায় মাননীয় মধুসূদন ভট্টাচার্য, আশা করি বিশেষত ওনার অনুপ্রেরণাতেই আমরা এতদূর এগোতে পেরেছি আজকে।
ছিলেন তখন আমাদের হসপিটাল খুব ভালো পজিশনে ছিল। তারপর আর কি আপনার যখন আর কি যুক্তফ্রন্ট সরকার এলো, আমাদের হসপিটালে সর্বনাশ হয়ে গেল। সমস্ত ডাক্তার থাকতেন না বা নার্সরা কেউ থাকতেন না, যে যার ঠিক খুশি চলে যেত।
বর্তমানে চিকিৎসা পরিষেবা কেমন?
পরিষেবা আমাদের এখানে খুব ভালো। তবে সপ্তাহে 3 দিনের জায়গায় যদি সপ্তাহে 7 দিন যদি ডাক্তার থাকে খুবই ভালো হয়, প্রচুর রুগী হয়।
আপনি কি চিকিৎসা করাতে এসেছিলেন আজ?
হ্যাঁ,
আপনি কি চিকিৎসা করাতে এসেছিলেন?
চোখের ডাক্তার দেখাতে এসেছিলাম একবার, আর আমি ওই কদিন খুব কাশি একবার ডাক্তার দেখাতে এসেছি, মানে হার্টের পেশেন্ট।
পরিষেবা এখানে ভালো পেলেন?
হ্যাঁ, পরিষেবা আমরা খুব ভালো পাই।
আচ্ছা।
আগামী দিনে এই হসপিটালটা 10টা বেড হচ্ছে, কি বলবেন এটা?
হ্যাঁ, এগুলো তো খুবই ভালো হয়, কেন বহু এখানকার রুগীরা বা ডেলিভারি রুগীরা আসতো, রাত 1টা 1:30টার সময় আসতো রুগীরা, ডেলিভারি নিত। আমরা যখন।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.